তো নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে ব্লগটা নাইট ব্লগ হতে চলেছে। দেখো পুরো শুনশান। সো এখন রাত বাজে 12:30। এখন হচ্ছে আমি যাচ্ছি, আমার একটা বন্ধুর পার্টি দিচ্ছে সেখানে একটা। তো এই যে আমার বন্ধু চলে এসেছে, পাগল, আমার পাগল ব্লগার চলে এসেছে। তো এখন হচ্ছে আমরা যাবো ওখানে, তো গিয়ে তোমাদের ডাইরেক্ট রেস্টুরেন্ট থেকে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমি এসে পড়েছি আমার বন্ধু।
হ্যাঁ
চলো চলো।
ঠিক আছে, চলো ওখানে চলো, যাওয়া যাক। তো চলে এসেছি এখন, আমার বন্ধু যে হচ্ছে তার বিয়ের পার্টি দিচ্ছে, মুস্তফা তুমি এখন সিয়াম। তো এখানে হচ্ছে আমরা দুটো ফুল মান্ডি অর্ডার করেছি। বন্ধু কিছু বলতে চাও?
খুব ভালো লাগছে এখানে এসে, ফাহিমকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ফাইন। তো আমরা এখন শুরু করব, শুরু করা যাক। রাম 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 রাম, শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ,
কয়দিন আগে লইছি।
ফার্স্ট বাইট নিয়ে তোমার কেমন লাগছে?
Best mandi in Bangalore.
Best mandi, তাই না? আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরাও এসে ট্রাই করতে পারো। তো অনেকটা কোয়ান্টিটি ছিল, সো আমরা পুরোটা শেষ করতে পারিনি, আমাদের অবস্থা সবার এই যে ওর আবার অবস্থা অলরেডি খারাপ। বন্ধু অবস্থা খারাপ না?
রেস্টই আছি।
কোয়ান্টিটি অনেক বেশি ভাই, অবস্থা খারাপ সবার।
তো এটা হচ্ছে আলাদা একটা অ্যারাবিক রেস্টুরেন্ট, এটা হচ্ছে ফ্রেজার টাউনে। তো লোকেশানটা ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি, তোমরা চেক করতেই পারো। তো এই দুটো ফুল মান্ডির দাম নিয়েছে আমাদের, আর তার সাথে আমরা হেনাও নিয়েছিলাম। হেনা বলে একটা ড্রিঙ্ক আছে ওখানে, ওটা অনেক সুন্দর খেতে, লেমন ফ্লেভার এবং জিঞ্জার ফ্লেভার দুটাতেই অ্যাভেলেবেল আছে, তো তোমরা ট্রাই করতে পারো। তো সব মিলিয়ে আমাদের টোটাল বিল এসেছিলো 1200 টাকা, অনেক রিজনেবল প্রাইসে এরা এত সুন্দর অ্যারাবিক মান্ডি প্রোভাইড করে, আর কোয়ান্টিটিও অনেক বেশি। আমরা চারজন মিলে দুটো ফুল শেষ করতে পারিনি।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অনেক শর্ট অ্যান্ড সিম্পল ছিল, কারণ এই ভিডিওটা আমি প্ল্যান করিনি বানানোর, তো সাডেন প্ল্যান হয়েছে আর আমি ব্লগটা স্টার্ট করেছি। ফটো শ্যুট করতে ব্যস্ত, আর রাত এখন 3টা বাজে। সো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।